২০১৫ সাল থেকে গোপন বৈঠক এবং পরবর্তীতে moscow format এর মতো ফোরাম চালু করে তালেবানকে অন্তর্ভুক্ত করার মাধ্যমে এই স্বীকৃতির ক্ষেত্র প্রস্তুত করা হয়েছে। তবে আফগানিস্তানের বিরোধী দলগুলো যেমন ন্যাশনাল রেজিস্ট্যান্স ফ্রন্ট রাশিয়ার এই পদক্ষেপকে বিপজ্জনক খেলা বলে আখ্যা দিয়েছে। আন্তর্জাতিক কূটনীতিতে এক বড় ধরনের পরিবর্তন এনে রাশিয়া আফগানিস্তানের তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে। ২০২১ সালে তালেবান ক্ষমতা দখলের পর এটি কোনো বৃহৎ শক্তির প্রথম স্বীকৃতি। কিন্তু কেন রাশিয়া এই বিতর্কিত সিদ্ধান্ত নিল? ডনের প্রতিবেদন অনুযায়ী এটি কোনো আকস্মিক বা আদর্শিক পদক্ষেপ নয়, বরং এর পেছনে আছে রাশিয়ার এক দশকেরও বেশি সময়ের সুচিন্তিত জাতীয় স্বার্থ, নিরাপত্তা উদ্বেগ এবং ভূরাজনৈতিক হিসাব নিকাশ। ডনের বিশ্লেষণে স্পষ্ট, রাশিয়ার প্রধান লক্ষ্য আফগানিস্তানে একটি স্থিতিশীল সরকার প্রতিষ্ঠা করা, যা তাদের জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য। এর পেছনে তিনটি প্রধান কারণ রয়েছে। প্রথমত, সন্ত্রাস দমন। রাশিয়া চায় তালেবান সরকার যেন নিজ ভূখণ্ডে আইএস, খোরাসানের মতো সন্ত্রাসী গোষ্ঠীর মূলোৎপাটন করতে সক্ষম হয়। একটি দুর্বল আফগানিস্তান মানেই মধ্য এশিয়ায় সন্ত্রাসবাদের বিস্তার, যা রাশিয়ার দোরগোড়ায় এসে পৌঁছাতে পারে। দ্বিতীয়ত, মাদক পাচার রোধ। আফগানিস্তান থেকে মাদক পাচার রাশিয়ার জন্য একটি বড় মাথা ব্যথার কারণ। একটি কার্যকর সরকার এই প্রবাহকে নিয়ন্ত্রণ করতে পারবে বলে মস্কো মনে করে। তৃতীয়ত, চরমপন্থার বিস্তার ঠেকানো। রাশিয়া সবচেয়ে বেশি উদ্বিগ্ন মধ্য এশিয়ায় ধর্মীয় উগ্রবাদ ছড়িয়ে পড়া নিয়ে। আফগানিস্তান স্থিতিশীল না থাকলে সেই চরমপন্থী মতাদর্শ রাশিয়ায়ও ছড়িয়ে পড়তে পারে, যা তাদের জন্য একটি অস্তিত্বের সংকট তৈরি করবে। নিরাপত্তার পাশাপাশি এর একটি বড় ভূরাজনৈতিক দিকও আছে। ডনের প্রতিবেদনে মস্কো ভিত্তিক বিশ্লেষক ডক্টর শের হাসানের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, রাশিয়া চায় না আফগানিস্তান আবারও যুক্তরাষ্ট্র বা পশ্চিমা শক্তিকেন্দ্রিক কোনো খেলার মাঠে পরিণত হয়ে উঠুক। মস্কোর ভয় যুক্তরাষ্ট্র আফগানিস্তানে সামরিক ঘাঁটি স্থাপন করতে পারে বা কৌশলগত অস্ত্র মোতায়েন করতে পারে, যা রাশিয়ার নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। তাই তালেবানকে স্বীকৃতি দিয়ে তাদের যুক্তরাষ্ট্রের প্রভাব বলয় থেকে দূরে রাখা এবং নিজেদের বলয়ে নিয়ে আসা রাশিয়ার জন্য অন্যতম প্রধান কৌশল। ডনের বিশ্লেষণ অনুযায়ী এটি কোনো আকস্মিক সিদ্ধান্ত নয়। পাকিস্তানের সাবেক রাষ্ট্রদূত মনসুর আহমেদ খানের মতে, রাশিয়া প্রায় এক দশক ধরে তালেবানের সঙ্গে সম্পর্ক তৈরি করেছে। ২০১৫ সাল থেকে গোপন বৈঠক এবং পরবর্তীতে moscow format এর মতো ফোরাম চালু করে তালেবানকে অন্তর্ভুক্ত করার মাধ্যমে এই স্বীকৃতির ক্ষেত্র প্রস্তুত করা হয়েছে।
এই স্বীকৃতি তালেবানদের জন্য একটি বিরাট কূটনৈতিক বিজয়। আফগান আমেরিকান শিক্ষাবিদ ডক্টর উবায়দুল্লাহ বুরহানি যেমনটা ডনকে বলেছেন, এটি একটি প্রতীকী ইঙ্গিতের চেয়েও বেশি কিছু। এটি তালেবানদের জন্য একটি সুযোগ, যাতে তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের আস্থা অর্জনের জন্য শাসন ব্যবস্থায় সংস্কার আনে, বিশেষ করে একটি অন্তর্ভুক্তিমূলক সরকার গঠন এবং নারীদের শিক্ষার অধিকার ফিরিয়ে দেওয়ার মতো বিষয়গুলোতে। তবে আফগানিস্তানের বিরোধী দলগুলো যেমন ন্যাশনাল রেজিস্ট্যান্স ফ্রন্ট রাশিয়ার এই পদক্ষেপকে বিপজ্জনক খেলা বলে আখ্যা দিয়েছে। তাদের আশঙ্কা, এটি তালেবানের সন্ত্রাসী কর্মকাণ্ডকে বৈধতা দেবে এবং আফগানিস্তানকে ঘিরে আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে নতুন করে প্রতিযোগিতা শুরু করবে। শেষ পর্যন্ত রাশিয়ার এই সিদ্ধান্ত তালেবানের প্রতি কোনো আদর্শিক সমর্থন নয়, বরং এটি তাদের নিজস্ব নিরাপত্তা এবং ভূরাজনৈতিক স্বার্থ রক্ষার একটি বাস্তবসম্মত ও পরিকল্পিত পদক্ষেপ। এই স্বীকৃতি আফগানিস্তান তথা পুরো অঞ্চলের ভূরাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করল, যা তালেবানকে একদিকে যেমন আন্তর্জাতিক বৈধতা পাওয়ার পথে এক ধাপ এগিয়ে নিল, তেমনি তাদের ওপর সংস্কারের চাপও বাড়িয়ে দিল। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।